আসসালামু আলাইকুম। এখন আমরা এসেছি গুলিস্তানের এই ফুটপাতের মার্কেটে। এখানে আপনারা পাচ্ছেন TWS মাত্র 100 টাকায় এবং স্মার্ট ওয়াচ পাচ্ছেন মাত্র 200 টাকায় এবং যে কোনো ওয়াটের চার্জার মাত্র 100 টাকা। এর ভিতর থেকে আপনাকে বাছাই করে নিতে হবে। এখানে M10 রয়েছে, M19 রয়েছে এবং এয়ারপড রয়েছে এবং বিভিন্ন টাইপের স্মার্ট ওয়াচ এবং মাইক্রোফোন, ব্লুটুথ সবগুলো আপনি এখানে পাবেন।
সব 100 চার্জার।
এখানে খুবই অল্প মূল্যে কিনতে পারবেন, 200, 100 এরকম দাম। এবং জিনিসগুলো কিছু জিনিস আছে আপনাকে চেক ছাড়াই নিতে হবে, তাহলে আপনি কম মূল্যে পাবেন।
এই মাইক্রোফোন,
যেমন চেক ছাড়াই যদি কোনো এয়ারবাড নেন M10, M19, M21, তাহলে মাত্র 100 টাকা রাখবে। আর যদি চেক সহ নেন তাহলে কিন্তু তারা 200 টাকা রাখবে। এছাড়া স্মার্ট ওয়াচ যদি আপনি চেক করা অন করা নিতে চান তাহলে 300 টাকা, চেক ছাড়া নিলে 200 টাকা।
ওই যে একটা মাইক্রোফোন আছিল না, সে
এবং চার্জারগুলো চাইলে চেক সহ নিতে পারেন মাত্র 100 টাকা, যে কোনো ওয়াটের চার্জার। তো এই মার্কেটটি গুলিস্তানের যে স্টেডিয়াম রয়েছে, এখানে হকি স্টেডিয়াম এবং যে ফুটবল স্টেডিয়াম যেটা বাইতুল মোকাররমের পাশে অবস্থিত, সেই রাস্তায় এটা পাবেন।
কাটে দিবে।
তো আপনার এই মার্কেটে আরও রয়েছে রাউটার, তো যে কোনো কিছু কিনতে চলে আসতে পারেন। এই দেখ কতগুলা স্ক্রিন সব ডাউনলোড দেওয়া যাবো, দিয়ে সেট করা যাবো মেলা।
কি নিয়ে এত তোর ঝগড়া বাজবে?
তারপরে এই যে সিস্টেম চার্জিং ম্যাগনেটের মতো কানেক্ট করা যায়, এই যে নোটিফিকেশন আসতে পারে, যে এটা ঘুরালি স্ক্রিন চেঞ্জ হয়, যতগুলো ডাউনলোড করবি সবই আসবে, যে কোনো ডাউনলোড একটা থাকে আর গুলা ডিফল্ট।
আঙ্গের মধ্যে মানে কাছে ফোন দেখো,
এই যে মিউজিক কন্ট্রোল, তারপরে সেট এস ই, ক্যামেরা ওয়ার্কিং করা দেবো,
কাছে ফোন দেখো, দেখে কারটা নিয়ে বাজে, কারটা নিয়ে বাজে, তোমার নিয়ে না বার্তা নিয়ে
এনে চাপ দিলে অনেক আছে। ক্যালকুলেটর
কারটা নিয়ে বাজে। সব শুনে দিদি আমি
ভালোই, 220 টাকা, নিউ একদম নো ইউজ বক্স চার্জার।
খালি বিয়ে করতে চলেছে তাহলে।